এই ঘটনার সূত্রপাত হনুমানের শৈশবে। তিনি জন্ম থেকেই ছিলেন অসীম শক্তিশালী এবং পবনদেবের পুত্র হওয়ায় তার মধ্যে দৈব শক্তি বিদ্যমান ছিল। কিন্তু শক্তির পাশাপাশি তার মধ্যে ছিল এক শিশুসুলভ চঞ্চলতা আর সরলতা। একদিন সকালে ঘুম থেকে উঠে শিশু হনুমানের প্রচণ্ড ক্ষুধা পেল। তিনি তার মা অঞ্জনার কাছে খাবার চাইলেন। মা তাকে অপেক্ষা করে ফল আনতে গেলেন, কিন্তু হনুমানের শিশু মন অধৈর্য হয়ে উঠেছিল। ঠিক সেই মুহূর্তে তার দৃষ্টি পড়ল পূর্ব আকাশে। পূর্ব আকাশে তখন সবে সূর্য উঠছে। উদীয়মান সূর্যের লাল টকটকে গোলাকার রূপ দেখে শিশু হনুমান তাকে একটা বিশাল, পাকা আর সুমিষ্ট ফল বলে ভুল করলেন। তার মনে হল, এই সুন্দর ফলটি খেলে তার সমস্ত ক্ষুধা নিবারণ হবে। নিজের অসীম দৈবশক্তির উপর নির্ভর করে তিনি এক মুহূর্তও দেরি না করে সেই ফল ধরার জন্য আকাশে একটা বিশাল লাফ দিলেন। পবনপুত্র হওয়ায় তার গতি ছিল বায়ুর চেয়েও দ্রুত। তিনি নিমেষের মধ্যে পৃথিবীর বায়ুমণ্ডল ছাড়িয়ে সূর্যের দিকে এগোতে লাগলেন। এক শিশুকে এমন অবিশ্বাস্য গতিতে সূর্যের দিকে এগোতে দেখে সমগ্র দেবলোক আতঙ্কিত হয়ে পড়ল। দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন, এই শিশু যদি সূর্যকে গ্রাস করে ফেলে, তবে সমগ্র সৃষ্টি অন্ধকারে ডুবে যাবে এবং জগতের ভারসাম্য নষ্ট হবে। সেই দিন রাহুকেও সূর্যগ্রহণের জন্য সূর্যের দিকে এগোতে দেখা গিয়েছিল, কিন্তু হনুমানের তেজের কাছে সে পরাস্ত হয়।
জগতের স্থিতিশীলতা রক্ষা করতে দেবরাজ ইন্দ্র তার বাহন ঐরাবত হাতিতে চড়ে দ্রুত বেগে এলেন এবং হনুমানকে থামানোর চেষ্টা করলেন। কিন্তু শিশু হনুমান খেলায় মত্ত থাকায় থামলেন না। তখন জগৎকে রক্ষা করার জন্য ইন্দ্র তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র বজ্র দিয়ে হনুমানের ওপর সজোরে আঘাত করলেন। বজ্রটি সরাসরি হনুমানের হনু অর্থাৎ চিবুকে আঘাত করে। এর ফলে তার চিবুক সামান্য বেঁকে যায়। এই হনুতে আঘাত পাওয়ার কারণেই হনুমান নামে বিশ্বজুড়ে পরিচিত হন। সূর্যের প্রচণ্ড তেজ এবং বজ্রের দৈবশক্তির সম্মিলিত আঘাতে হনুমানের মুখমণ্ডল ঝলসে যায় এবং তা স্থায়ীভাবে কৃষ্ণবর্ণ বা কালো হয়ে যায়। বজ্রের আঘাতে শিশু হনুমান জ্ঞান হারিয়ে পৃথিবীতে পতিত হন। নিজের পুত্রকে এই অবস্থায় দেখে পিতা পবনদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মহাবিশ্বের সমস্ত বায়ুপ্রবাহ রুদ্ধ করে দেন। ফলে শ্বাস নিতে না পেরে সকল জীব বিপন্ন হয়ে পড়ে। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মাসহ সকল দেবতারা এসে হনুমানকে পুনর্জীবিত করেন এবং তাকে অমরত্ব, ইচ্ছামৃত্যু, যে কোনো রূপ ধারণের ক্ষমতাসহ বিভিন্ন দৈব শক্তি বর হিসেবে প্রদান করেন।
কিন্তু সেই আঘাতের চিহ্নস্বরূপ তার মুখমণ্ডল কৃষ্ণবর্ণই থেকে যায়।
<laughs> রামায়ণে হনুমানের মুখ কালো হওয়া নিয়ে আর একটি খুব জনপ্রিয় কাহিনী আছে। চলো, সেই কাহিনী শুরু করা যাক।
ভগবান রামের আদেশে হনুমান সীতার খুঁজে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছান। সীতাকে অশোকবনে খুঁজে পেয়ে তিনি মাতা সীতাকে ভগবান রামের বার্তা দেন। এরপর তিনি লঙ্কায় বিপুল তাণ্ডব চালান। রাবণের সৈন্য হত্যা করেন, গাছের শিকড় উপড়ে ফেলে বাগান ধ্বংস করেন। রাবণ হনুমানকে বন্দী করে তার লেজে আগুন লাগানোর নির্দেশ দেন। রাক্ষসরা হনুমানের লেজে কাপড় পেঁচিয়ে তেল ঢেলে আগুন লাগিয়ে দেয়। কিন্তু হনুমান ভয় না পেয়ে আগুন জ্বলত লেজ নিয়ে লঙ্কার সমস্ত বাড়িতে আগুন জ্বালিয়ে দেন। এমনকি রাবণের সোনার প্রাসাদেও আগুন জ্বালিয়ে দেন। জ্বলত লেজ নিয়ে তিনি সমগ্র লঙ্কা জ্বালিয়ে দেন। শহর জ্বালিয়ে হনুমান ফিরে যান এবং ভাবেন এবার লেজের আগুন নিভাতে হবে। তিনি একটা জলাশয় খুঁজে পান এবং তাতে লেজ ডুবিয়ে আগুন কিছুটা নেভান, কিন্তু শরীরের ভিতরের জ্বালা কমাতে তিনি সেই জল পান করেন। যেহেতু সেই জল আগে তার জ্বলন্ত লেজ ছুঁয়ে গিয়েছিল, তাই জল ছিল ভীষণ উষ্ণ বা গরম। জল পান করতেই হনুমানের মুখ, ঠোঁট ও জিহ্বা পুড়ে যায়। এই আগুনে পুড়ে যাওয়া মুখ চিরকাল কালো হয়ে থেকে যায়। অনেক মতে ভগবান রাম তাকে আশীর্বাদ দিলেও মুখের রং আর ফেরেনি। এটাই হয়ে দাঁড়ায় তার ত্যাগ, বীরত্ব আর নিষ্ঠার চিহ্ন।